তো ভাই, যারা নিত্যদিন ভিডিও বানাচ্ছেন এবং ছাড়তেছেন, ঠিক আছে, সেটা হয় ফেসবুকে আর ইউটিউবে, ছাড়ার পরে মানে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছেন, ভিডিও বানানোর ভিডিও বানানোর পরে যখন আপনি এটা পোস্ট করতেছেন, পোস্ট করার পরে দেখতেছেন কপিরাইট ক্লেম খেয়ে বসে আছেন, মানে তখন যে কি পরিমাণ কষ্টটা লাগে, এটা যারা এই ভিডিওগুলো বানান, যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা কন্টেন্ট তৈরি করে, তারা কিন্তু খুব ভালোভাবে জানে যে একটা ভিডিও এত কষ্ট করে বানানোর পর সেই ভিডিও ভিডিওটা যখন কপিরাইট ক্লেম খায়, তখন কিন্তু আসলে কিছু আর মন মানসিকতা একদম নষ্ট হয়ে যায়। তাই আর কোনো চিন্তা নাই, ঠিক আছে। ফেসবুকের যে কোনো আপনার ভিডিও আপনি পোস্ট করেন না কেন, আর ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে কোথায় থেকে আপনারা মিউজিক সংগ্রহ করে এই ভিডিওগুলো ছাড়লে আপনাদের কোনো কপিরাইট ক্লেম আসবে না, সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে আজকে বলবো। এবং আমি আপনাদেরকে নিয়ে যাব মানে আপনারা কিভাবে কোথা থেকে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আপনারা কালেক্ট করবেন এবং সেখান থেকে কালেক্ট করার পর যদি আপনারা ভিডিও ছাড়েন তাহলে কিন্তু আপনাদের কোনো রকম কপিরাইট ক্লেম আসবে না। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফিরে যাই।
তো ভিউয়ার, সর্বপ্রথম কিন্তু আমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেব। আপনারা যে কোনো ব্রাউজারই আপনারা ব্যবহার করতে পারেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সেখানে আপনারা গিয়ে লিখবেন Facebook audio library. Facebook audio library লিখে সার্চ করলে কিন্তু আপনারা মেটা সাউন্ড কালেকশন নামে একটি অপশন আপনাদের সামনে চলে আসবে। এবং যারা ইতিপূর্বে লগ ইন করেন নাই তারা কিন্তু মেটা সাউন্ড কালেকশনে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের ফেসবুকটা লগ ইন যাবে। আপনারা আপনাদের ফেসবুকটা এখানে লগ ইন করে নেবেন এবং লগ ইন করে নেওয়ার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটা ফিচার আসবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কিছু মিউজিক এখানে দেওয়া আছে। আপনারা মানে সম্পূর্ণ মিউজিকটা পাওয়ার জন্য যেটা করবেন সেটা হচ্ছে আপনারা কিন্তু একদম কর্নার সাইডে থ্রি ডটের একটা অপশন পাবেন, সেই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলে কিন্তু এখানে আরেকটি নতুন ফিচার পাবেন এবং একদম দুই নম্বর লাইনের কিন্তু একদম শেষের দিকে, শেষ থেকে দুই নম্বরে সাউন্ড কালেকশন নামে একটা অপশন পাবেন। এই সাউন্ড কালেকশনে আপনারা একটা ক্লিক দিয়ে দিবেন এবং সাউন্ড কালেকশনে ক্লিক দেওয়ার পরে কিন্তু আবার আপনারা নতুন একটি পেজ পেয়ে যাবেন এবং এই পেজে কিন্তু রয়েছে আপনার ফেসবুক অডিও লাইব্রেরির অসংখ্য মিউজিক, যে মিউজিকগুলো আপনারা আপনাদের যে কোনো কন্টেন্টেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আপনাদের যে মিউজিকটা পছন্দ, যে ধরনের মিউজিক পছন্দ, সব ধরনের মিউজিকই কিন্তু আপনারা এখানে মোটামুটি পেয়ে যাবেন। এবং এখান থেকে কিন্তু আপনারা যদি এই মিউজিকগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু কখনোই কিন্তু আপনারা কপিরাইট ক্লেম খাবেন না, একদম নিশ্চিন্তে এখান থেকে হান্ড্রেড পারসেন্ট শিওরিটি নিয়ে আপনারা এখান থেকে আপনারা এই সাউন্ডগুলো ব্যবহার করতে পারেন। তাহলে কিন্তু আপনারা অনায়াসেই কিন্তু আপনারা এই মিউজিকগুলো ব্যবহার করে আপনাদের ভিডিও কন্টেন্টগুলো তৈরি করতে পারবেন। এবং এখানে দেখুন আমি কিন্তু স্লো মিউজিক লিখে আমি একটু সার্চ দিয়েছি এবং এখানে কিন্তু স্লো মিউজিক টাইপের যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আছে সেগুলো কিন্তু অটোমেটিকলি এখানে চলে এসেছে। তো যাই হোক, আপনারা ওই সার্চ বারটা, সার্চ বার যে দেখতে পাচ্ছেন স্লো মিউজিক আমি যেখানে লিখেছি, ঠিক এখানে আপনারা কিন্তু আপনারা সার্চ করে কিন্তু কোন ধরনের মিউজিক চাচ্ছেন সেই মিউজিকগুলো কিন্তু আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। যার ফলে কিন্তু আপনারা একদম নিঃসন্দেহে কিন্তু আপনারা ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারবেন এই মিউজিকগুলো দিয়ে। এতে কিন্তু কোনো রকম কপিরাইট ক্লেম আসবে না।
যাই হোক ভিউয়ার্স, আপনাদের কিন্তু দেখালাম। আর এই ভিডিওটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের কোনো কাজে লাগবে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। সেই সঙ্গে আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসেন আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।